জীবনবিজ্ঞান পরীক্ষা দিয়ে আসার পর থেকেই ভয়ে একদম সিটিয়ে আছে ঘন্টু। তার বুক ধড়ফড় করছে, মাঝে মাঝে গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, প্রচণ্ড রকম জল তেষ্টা পাচ্ছে, শরীরে অস্বাভাবিক ঘাম হচ্ছে, কারণ আগামীকাল তার মাধ্যমিকের অঙ্ক পরীক্ষা। ঘন্টু বরাবরই অঙ্কে কাঁচা। উপপাদ্য, সম্পাদ্য, ত্রিকোণমিতি, পরিমিতি সব অঙ্কই তার মাথার ওপর দিয়ে যায়। কখন কোন নল দিয়ে চৌবাচ্চার জল বেরিয়ে যাচ্ছে আর কোন নল দিয়ে চৌবাচ্চার জল ঢুকছে, আবার এর মধ্যে কখন চৌবাচ্চা ভর্তি হয়ে যাচ্ছে সে কিছুই বুঝতে পারে না। যদি চৌবাচ্চাটা ভর্তিই করতে হয় তাহলে নলটা খুলে রাখা হয়েছে কেন? নলটা বন্ধ করে দিলেই তো হয়। এছাড়াও আছে বীজগণিতের প্লাস মাইনাসের অঙ্ক। বীজগণিতের সমীকরণগুলো সে সবসময় গুলিয়ে ফেলে। ঘন্টুর প্রশ্নের চোটে স্কুলের অঙ্কের স্যার শম্ভুবাবুর নাজেহাল অবস্থা। ঘন্টুর পিছনে তিনি অনেক চেষ্টা করেছেন, অনেক খেটেছেন, কিন্তু শেষে হাল ছেড়ে স্বীকার করেছেন, বাবা ঘন্টু, তোমার দ্বারা আর যাই হোক অঙ্ক একদম হবে না। কোনোভাবেই তুই যদি মাধ্যমিকে অঙ্কে পাশ করিস তাহলে আমি নিজেকে ভাগ্যবান বলে মনে করব। স্কুলের পরীক্ষা সে বরাবরই অঙ্কে ভীষণ কম নাম্বার পেয়ে এসেছে। এখন যত চিন্তা তার মাধ্যমিকের অঙ্ক পরীক্ষাটা নিয়ে। যদিও সে বছরের প্রথম থেকেই প্রতিদিন দু ঘন্টা করে অঙ্ক প্র্যাকটিস করেছে, কিন্তু এখনও ঠিকমতো কনফিডেন্স পাচ্ছে না। ঘন্টু যাতে অঙ্কতে পাশ করতে পারে সেজন্য একজন অঙ্কের স্যারের পাশাপাশি ঘন্টুর পাশের বাড়ির অতনুদার কাছে আরেকটা টিউশন দিয়েছে ঘন্টুর বাবা। ঘন্টুদের পাশের বাড়ির অতনু পড়াশোনায় ভীষণ ভালো। মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে দুটোতেই অঙ্কে একশোর মধ্যে একশো পেয়ে স্কুলের নাম উজ্জ্বল করেছে। সে বর্তমানে মেদিনীপুর কলেজের অঙ্কের অনার্স করছে। প্রায় প্রত্যেক শনিবার রবিবার অতনু হোস্টেল থেকে গ্রামের বাড়িতে আসে, আর সেই রবিবার শনিবার দুদিন ঘন্টু অতনুদার কাছে অঙ্ক করে। অতনুদা খুব সহজ করে অঙ্কগুলো তাকে বুঝিয়ে দেয় আর প্রচুর পরিমাণে উৎসাহ দেয়। অতনুদার কথা শুনে মনে হয় সেও অঙ্কে পাশ করতে পারবে। মাধ্যমিক পরীক্ষার আগে অতনুদাকে বারবার অনুরোধ করেছে ঘন্টু, তুমি অঙ্ক পরীক্ষার আগের দিন আসবে অতনুদা? আমাকে শেষবারের মতো অঙ্কগুলো একটু বুঝিয়ে দেবে? তুমি এলে আমার ভয় অনেকটা কাটবে। তুই একদম চিন্তা করিস না বাবু, পরীক্ষার আগের দিন আমি ঠিক আসব। আগামীকাল অঙ্ক পরীক্ষা, কিন্তু আজ সকাল থেকে আবহাওয়া প্রচণ্ড খারাপ। একে শীত, তার ওপর সারাদিন একে শীত তার ওপর সারাদিন ধরে ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। ঠান্ডাটাও জাঁকিয়ে পড়েছে। সন্ধ্যের পর থেকে বাইরে আর কোনো জনপ্রাণী নেই, সবাই যে যার ঘরের মধ্যে ঢুকে বসে আছে। এই আবহাওয়ার উপেক্ষা করে জেঠিমায়েদের বাড়িতে দুবার গিয়েছে অতনুদার খোঁজ নিয়ে এসেছে ঘন্টু। কিন্তু অতনুদা মেদিনীপুর থেকে বাড়ি আসেনি, ওর ফোনটাও বন্ধ। অতনুদার জন্য ভীষণ মন খারাপ করছে তার, কিন্তু আবহাওয়ার ওপর তো কিছু করার নেই। অগত্যা সারা সন্ধে বসে বসে পুরনো অঙ্কের খাতাগুলো বের করে বেশ কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক উপপাদ্য মুখস্থ করে নিয়েছে ঘন্টু। তারপর মায়ের কথা মতো তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়েছে। ঘুমের মধ্যে হঠাৎ ঘরের জানলায় ঠক ঠক শব্দে তার ঘুমটা ভেঙে যায়। এই ঘন্টু, ঘন্টু, ঘুমিয়ে পড়েছিস নাকি রে? ধরপড় করে বিছানার উপরে উঠে বসে ঘন্টু। তাড়াতাড়ি জানলা খুলে দেখে জানলার ওপাশে অন্ধকারে একটা কালো ছায়ামূর্তি দাঁড়িয়ে আছে। ভয়ে ঘন্টুর গলা কেঁপে যায়। ক ক কে? এই ঘন্টু, দরজা খোল, আমি তো অতনুদা, অঙ্ক করবি না? অতনুদা, তুমি এত রাতে? তোমার তো বিকালের ট্রেনে আসার কথা ছিল। আরে বলিস না ভাই, আজকে ট্রেনের অবরোধ ছিল, এই মাত্র বাড়ি এসে পৌঁছালাম। তুই তাড়াতাড়ি দরজা খোল, তোকে কতগুলো গুরুত্বপূর্ণ অঙ্ক দেখিয়ে দিই। রাত জেগে পড়াশোনার জন্য ঘন্টু ওদের বাড়ির বৈঠকখানাতেই ঘরে শোয়। রাত জেগে পড়াশোনার জন্য ঘন্টু ওদের বাড়ির বৈঠকখানার ঘরে শোয়। ওটাই ওর পড়ার ঘর। ওখানেই অঙ্কের স্যার, ইংরাজির স্যার, বাংলা স্যার এসে ওকে টিউশন পড়িয়ে যায়। বৈঠকখানার ঘরটা বাইরের দিকে একটা আলাদা দরজা আছে। এই দরজা এই এই ঘরটা ওদের মূল ঘরের থেকে আলাদা। ঘন্টু সেই বাইরের দিকের দরজা খুলে দেয়। সঙ্গে সঙ্গে ঘরের মধ্যে এক ঝলক ঠান্ডা হাওয়া প্রবেশ করে। আপাতমস্তক চাদরে ঢেকে ঘরের মধ্যে প্রবেশ করে অতনু। চেয়ারে বসে বলে, ঠান্ডা আজ জব্বর পড়েছে, ঠান্ডায় হাত পা সব কনকন করছে। নে তাড়াতাড়ি অঙ্কের খাতাটা বের কর। হ্যারিকেনের আলোটা উস্কে দিয়ে বই খাতা নিয়ে বিছানার ওপর বসে পড়ে ঘন্টু। এদিকে ঝড় বৃষ্টির জন্য সন্ধ্যা থেকে আজ লোডশেডিং। হ্যারিকেনের মৃদু আলোয় ঘরের মধ্যে একটা আলো ছায়ার সৃষ্টি হয়েছে। তারপর চাদরে মুড়ে থাকার কারণে অতনুর চোখ মুখ ভালো করে দেখতে পাচ্ছে না ঘন্টু। তার কেমন যেন একটা অস্বস্তি আরম্ভ হয়, প্রচণ্ড শীত শীত করতে থাকে। এই সময় শুধু তার অতনুদার গমগমে কণ্ঠস্বর কানে আসে, এই ঘন্টু, তিরিশের উপপাদ্যটা কর। লম্বা সমদ্ধি খণ্ডক ত্রয় সমবিন্দু। এটা পরীক্ষায় এসেছে, আর আমি ত্রিকোণমিতির সাজেশন করে দিয়েছি। এই অঙ্কগুলো পর পর কষে যা। তোকে আমাকে অঙ্কে কোনো রকমভাবে পঞ্চাশ পাইয়ে দিতেই হবে। কাকুকে আমি কথা দিয়েছি। তোর জন্য আমি এই ঝড় বৃষ্টি উপেক্ষা করে মেদিনীপুর থেকে এসেছি। আমার সম্মানটা ডোবাস নে ভাই। নে নে, পরপর যেমন বলেছি তেমনভাবে অঙ্কগুলো কর তো। এরপর ঘন্টা চারেক ধরে অতনুর কথা মতো অঙ্ক করে চলে ঘন্টু। তারপর সে ভীষণ ক্লান্ত হয়ে পড়ে, তার প্রচুর ঘুম পাচ্ছে, ঘন ঘন হাই ওঠে। কিরে ঘন্টু, ক্লান্ত হয়ে গেছিস ভাই? আজ তবে থাক, যে অঙ্কগুলো করিয়ে দিয়েছি আশা করছি এগুলোই তুই ঘুরিয়ে ফিরিয়ে পরীক্ষায় পাবি। নে এবার ঘুমিয়ে পড়, আগামীকাল ঠান্ডা মাথায় অঙ্ক পরীক্ষা দিবি, একদম টেনশন করবি না। মনে রাখবি, একটু চেষ্টা করলেই তুই সব অঙ্ক করতে পারবি। ঘরের দরজা খুলে বাইরে বেরিয়ে যায় অতনু। তখনও টিপ টিপ বৃষ্টি পড়ছে, গাঢ় অন্ধকারে চারপাশটা কালো হয়ে আছে। অতনু চলে যাবার পর ঘড়ির দিকে তাকায় ঘন্টু। রাত্রি তিনটে দশ বাজছে। এতক্ষণ সে অঙ্ক কষছিল। পরের দিন পরীক্ষার হলে গিয়ে সে ভীষণ অবাক হয়ে যায় যে অঙ্কগুলো আগের দিন রাত্রে অতনুদা করিয়েছিল, পরীক্ষার পেপারে ঠিক সেই অঙ্কগুলোই এসেছে, আর উপপাদ্য তো ওই তিরিশেরটাই এসেছে। খুশি মনে সে অঙ্কগুলো চটপট করতে আরম্ভ করে। আর কি আশ্চর্য কাণ্ড, প্রত্যেকটা অঙ্ক একদম হুবহু স্টেপ বাই স্টেপ মনে পড়ে যাচ্ছে। অঙ্ক পরীক্ষা দিয়ে হলের বাইরে বেরিয়ে বাবার শুকনো মুখটা দেখে আনন্দে হেসে ফেলল ঘন্টু। ইস, তার জন্য টেনশনে বাবার মুখটা কেমন শুকনো। অতি উৎসাহে বাবার কাছে এসে দু হাত জড়িয়ে ধরে।
একদম চিন্তা করো না বাবা, অঙ্ক পরীক্ষায় আমার খুব ভালো হয়েছে, আমি অঙ্কের লেটার মার্কস পাবো। একটা অঙ্কও ভুল করিনি, একটা অঙ্কও ছাড়িনি। জানো বাবা, আগের দিন রাত্রে অতনুদা যে অঙ্কগুলো দেখিয়ে দিয়েছে ঠিক সেই অঙ্কগুলোই পেপারে এসেছে। ঘন্টুর মুখের দিকে অবাক হয়ে তাকায় ঘন্টুর বাবা। কি আবল তাবল বকছিস? কাল রাত্রে অতনু কখন এসেছিল? আরে তোমরা সব ঘুমিয়ে যাওয়ার পর আমাকে সারা রাত ধরে অঙ্ক কষিয়েছে, তোমাকে নাকি কথা দিয়েছে আমাকে অঙ্কে পঞ্চাশ পাওয়াবে, সেজন্য ট্রেন অবরোধ সত্ত্বেও মেদিনীপুর থেকে চলে এসেছে। ছেলের হাসি মুখের দিকে তাকিয়ে গম্ভীর গলায় ঘন্টুর বাবা বলেন, চল তাড়াতাড়ি বাড়ি চল। বাবার ব্যবহার দেখে ঘন্টু অবাক হয়ে যায়। সে এত ভালো পরীক্ষা দিয়েছে, তবু তার বাবা খুশি নয়। অন্যদিনের মতো ডাবের জল, দই, মিষ্টি না খাইয়েই সোজা বাড়ি নিয়ে যাচ্ছে। অভিমানে চুপ করে বাবার মোটর বাইকের পিছনে বসে গ্রামে ফেরে ঘন্টু। ঘরে ফিরে ঘরের পরিবেশ দেখে সে তো চমকে যায়। সবাইকার মুখ থমথমে, কারো মুখে হাসি নেই। সে যে এত ভালো অঙ্ক পরীক্ষা দিয়েছে সেটা শুনেও তার দাদু, ঠাম্মা, মা কেউ কোনো প্রতিক্রিয়া দেখাচ্ছে না। সে কিছুক্ষণ বৈঠকখানাতে গোঁ হয়ে বসে থাকে। তারপর তীব্র কান্নার শব্দে ঘরের বাইরে বেরিয়ে আসে। কান্নাটা অতনুদার বাড়ি থেকে আসছে না? দৌড়ে সে অতনুদার বাড়িতে চলে যায়। সেখানে গিয়ে দেখে মেঝেতে অতনুদাকে শোয়ানো আছে, একটা সাদা চাদরে শরীরটা ঢাকা, শুধু মুখটা দেখা যাচ্ছে। অতনুদার দু চোখ বন্ধ, গলায় মোটা রজনীগন্ধার মালা। জেঠিমা জেঠু অতনুদাকে জড়িয়ে ধরে প্রচণ্ড কাঁদছে। তাদের বাড়ির সবাই এখানেই আছে। হঠাৎ গলা শুকিয়ে যায় ঘন্টুর। কি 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 হয়েছে? অতনুদা ও ও ওভাবে শুয়ে আছে কেন? তোর অতনুদা আর নেই রে ঘন্টু, সে আমাদের ছেড়ে এ জীবনের মতো চলে গেছে। গতকাল সন্ধ্যের ট্রেনে অ্যাক্সিডেন্টে অতনু মারা গেছে। কাঁদতে কাঁদতে ঘন্টুর মা বলল। মায়ের দিকে সে তীব্রভাবে তাকায়। কি যাতা কথা বলছো? গতকাল সারা রাত অতনুদা আমাদের বাড়িতে ছিল, আমাকে অঙ্ক করিয়েছে। আমি নিজে রাত তিনটে দশ পর্যন্ত অতনুদার কাছে অঙ্ক করেছি। ভুলভাল বকছো কেন? ঘন্টুর চিৎকারে সবাই চমকে যায়। ঘন্টুর বাবা এসে ঘন্টুর হাত ধরেন। বাবা, ঘন্টু চল ঘরে চল।
অতনু অতনু আর কখনো তোকে অঙ্ক করাতে আসবে না রে ঘন্টু। আগের শনিবার ছেলেটা এসেছিল, আর এই শনিবার ছেলেটার মৃতদেহ ঘরে এলো। আমি কি নিয়ে বাঁচব গো? গগন বিদায়ী চিৎকার করে অতনুর মা। ওখানের আলোচনা থেকে ঘন্টু জানতে পারে গতকাল মেদিনীপুর স্টেশন থেকে ট্রেন ধরার জন্য উল্টো দিক থেকে রেল লাইন টপকে ট্রেনে ওঠার মুহূর্তে একটা দূরপাল্লার মেল ট্রেন অতনুদাকে ধাক্কা দেয়। অতনুদার কানে হেডফোন গোঁজা ছিল বলে ট্রেনের আওয়াজ শুনতে পায়নি। রেল লাইনে স্পট ডেথ। গতকাল থেকে বডিটা মেদিনীপুর হাসপাতালের মর্গে ছিল, আজ পোস্টমর্টমের পর গ্রামে নিয়ে আসা হয়েছে। সব শুনে সেখানেই গো গো করে অজ্ঞান হয়ে যায় ঘন্টু। ঘন্টুকে ওখান থেকে তুলে বাড়িতে নিয়ে আসে ওর বাবা মা। জ্ঞান ফেরার পর প্রচণ্ড ভয়ে কেঁপে কেঁপে ওঠে ঘন্টু। বাবা, বাবা বিশ্বাস করো, গতকাল রাত তিনটে পর্যন্ত অতনুদা আমার রুমে ছিল, আমাকে অঙ্ক করিয়েছে, আমি মিথ্যে বলছি না। এসব শুনে ঘন্টুর ঠাকুমা বলেন, তোমাকে অতনু খুব ভালোবাসতো দাদু ভাই, তাই তোমার জন্য অতনুর আত্মা এ বাড়িতে এসেছিল। সব শুনেও ঘন্টুর যেন বিশ্বাস হয় না। গতকাল রাত্রে অতনুদা আসেনি, অতনুদার প্রেতাত্মা তাকে অঙ্ক কষিয়ে গেছে, কিন্তু সে তো অতনুদাকে প্রত্যক্ষ করেছে। তাহলে সেদিন অতনুদার ভূত তাকে অঙ্ক কষিয়ে এসেছিল। সেদিন রাতের কথা ভেবে এখনও আঁতকে শিউরে ওঠে ঘন্টু।